কুরআনুল কারীম জানিয়েছেন ইয়াওমাইদিল্লাহ তানফাউশ শাফাআতু ইল্লা মান আদিনালাহু রাহমানু ওয়া রদিয়া লাহু কওলা সেদিন কিয়ামতের দিন কারো সুপারিশ কবুল করা হবে না তাকে ব্যতীত যাকে আমাল আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দান করবেন হাসরের ময়দানে আল্লাহর নবীকে যদি অনুমতি নেওয়ার জন্য যদি সুপারিশ করার জন্য আল্লাহ তালার কাছ থেকে যদি অনুমতি নেওয়া লাগে তাহলে আমার সমাজে যারা নামাজ পড়ো না আমার সমাজের মধ্যে যারা রোজা রাখো না পর্দা করো না এরপরে আমার স্লোগান দাও আমি এমন পীরের কাছে মুড়িদ হয়েছি সে আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে বলো বলো নবীরও যদি সুপারিশ করার অনুমতি নেওয়া লাগে তাহলে তোমার ভণ্ড বাবার কি অবস্থা হবে কথা বলেন ঠিক কিনা ওই যে আমি একদিন আসুরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়েছি এইবার এক মুসল্লি ডাক দিয়ে বললাম চাচা আসেন নামাজ পড়তে আসেন হুজুর নামাজ নামাজ তো লাগে না আমি বললাম নামাজ লাগে না তাহলে রোজা লাগে না তাহলে কে আমার পুলসির এইগুলা কিভাবে পার হবা আমার ডাক দিয়ে বলে হুজুর শোনেন কিরমান কাতিবিন রোজা শরীর দিন কি রমন রোজা শরীর দিন আল্লাহ দরবারে যদি করে অভিযোগ আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক আমি বলবো দুনিয়ায় ছিলাম দয়াল বাবার লোক আমি বলবো দুনিয়ায় ছিলাম দয়াল বাবার লোক বলে না সেনা নাই আমি বললাম তাহলে আমারটা শোনো কি রমন পাইব যেই দিন তো রাজারা শিলি ভন্ড পাবার লোক জুতা মাইরা বলবো সবাই জাহান নামে ঢোক জুতা মাইরা বলবো সবাই জাহান নামে ঢোক কথা বলেন ঠিক কেনা কিরমান মান কাতি বিনয়ন মু সবকিছু বান্দা তোমার লিপিবদ্ধ করতেছে ছোট আমলও কিন্তু লিপিবদ্ধ করতেছে বড় আমলও কিন্তু লিপিবদ্ধ করতেছে কথা বলেন ঠিক কেনা প্রাণ জানিয়েছেন আমাল মিছকোল যরত খাইরই ইয়া ওয়া মান ইআমাল মিছকোল যরত শারই ইয়া ময়দানে কেউ যদি জরা পরিমাণ করলো কেউ যদি ভালো কাজ করে সেটাও কিন্তু কিয়ামতের দিন বান্দা দেখতে পাবে আবার কে কিয়ামতের ময়দানে জরা পরিমাণ খারাপ খারাপ কাজ করলে সেটা মনে হয় দেখতে পাবে না শুধু তাই নয় কুরআনুল কারীম জানি এনেছেন ওয়া কুল্ল إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا ময়দানে ওই হাসরের ময়দানে মহিলাদের হারের মতন বান্দার আমল নামা আমি গলায় ঝুলিয়ে দেব মহিলাদের হারের মতন এইভাবে গলায় ঝুলিয়ে দেবেন এরপরে আল্লাহ বলবেন কি পড়ো বান্দা পড়ো কিতাবা কাফিয়া কেনিকা হাসি বা এর গলা

শরীর ময়দানে অপরাধীরা অপরাধীরা তার আমল নামা দেখার পরে ভীত সন্তুষ্ট হয়ে বলবেন মালি হাজাল কিতাব মালি হাজাল কিতাব আয় মালিক এটা কেমন কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা হিসাবাহা গো এটা কেমন কিতাব যেই কিতাবের ভিতরে ছোট গুনাহও দেখা যায় বড় গুনাও দেখা যায় আয় এটা কেমন কিতাব যেই কিতাবের ভিতরে বড় আমল দেখা যায় ছোট আমলও দেখা যায় এনে আমা তখন বলবেন বান্দা রামাইয়া আমাল বিশ্ব কল আদার তেন সার কেউ যদি ভালো কাজ করে খারাপ কাজ করে তাও দেখাই দেবেন কে কোরআন উল করিম শুধু চাই নয় মা এল ফিদোমেন কলেন এন লা দীর বুন আতি জবান দিয়েছেন কে এই জবান থেকে যেই কথাটা বের হয় না যেই কথাটা আমি বলি না কেন সব কিছু আল্লাহর ফেরেস্তারা রেকর্ড করতেছে কথা বলেন ঠিক না শুধু তাই না

ও বৃদ্ধ বাবাজিরা কালো চশমা লাগাও কালো চশমা লাগাইয়া বেগানা নারীর দিকে তাকাও কেউ দেখেনা কে দেখেন আমার দেশের আমার দেশের এক বৃদ্ধ বাবাজি আছে কালো একটা চশমা লাগাইয়া রাস্তার পাশে বসে থাকতো দাঁত নাই দাঁত নাই দাড়ি চুল সব পাকা এই লোকটা ওই যে কলেজে যে মেয়েরা যাইতো না মেয়েদেরকে দেখে দেখে গান গাইত কি গান গাইতো বলবো বলতাম দাদা গান গাই আরে টুকটুকির মা বাস কিন্তু বেশি না 다리 গুলো পাক্কা গেছে বাতাস আসে আমি কি কয় কয় 다리 ভয় তো বা বাতাসে বাঁচে দাঁত গেছে গেছে আমি বললাম ওরে টুকটুকির মা বয়স কিন্তু কমো না সুলগুলো গেসে গেছে বয়সে কথা বলেন ঠিক না নামাজ রোজা কইরো না কাজা নামাজ রোজা কইরো কাজা আল্লাহ দেখতেছেন সর্বদায় ওরে টুকটুকির মা বাসকিনতো কেমন না সুলগুলো পাকা গেছে বয় সে কথা বলেন ঠিক কিনা এটা আল্লাহ বলছেন আলামু খ ইনাতাল আয়লি ওয়া মা তুখফিস সুদুর ওয়া মা তাসখুতু মিন ওয়াকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়াফিল বরাল বাহার আল্লাহ বলেন বন্দা তোমার চক্ষু কি গোপন করে অন্তর কি লুকোচুরি খেলে দুনিয়ার কেউ না জানলেও কি জানেন আরও আওয়াজ দিয়ে বলতে হবে এই আওয়াজও হবে না চোরে আওয়াজ দিয়ে বলতে হবে কে জানেন কে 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 হ্যাঁ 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 যে আমার দেশের বৃদ্ধ বাবাদি রে ওয়াজ মাহফিল হলে সেখানে আসতে চায় না কিন্তু দেখবেন টিভির সামনে গিয়ে আ করে তাকাই থাকে আছে না নাই কোথাও আজ মাহফিল হইলে সেথায় যাইতে চায় না মন রাত্র হইলে টিভিতে দেখে সুন্দরী মাইয়া নাচন কথা বলেন ঠিক কিনা দুই আঙ্গুলে চিপায় ধরে দুই আঙ্গুলে চিপায় ধরে বিড়ি মারে টান ওরা কেমন মুসলমান ওরা কেমন মুসলমান এই দুনিয়ার মোহে পরে কত মুসলমান নামাজ রোজা সব সারিয়া নামাজ রোজা সব সারিয়া দেখে হিন্দি গান ওরা কেমন মুসলমান ওরা কেমন মুসলমান কথা বলেন ঠিক কিনা নামাজেরই কইলে কথা দেখায় কত জুহাত আছে না নাই আমার দেশের যুবক ভাইরা যুবক রে আমার দেশের যুবক ভাইদেরকে যদি বলে যুবক আসো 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 নামাজের মধ্যে আসো তাহলে কাঙ্গি ঠিক আসো নামাজে আসো কয় প্যান্ট ঠিক নাই তার মানে হয়েছে জিন্সের প্যান্টগুলো বিশেষ করে যারা পরে দেখেন তো জিন্সের প্যান্ট পরা আছে জিন্সের প্যান্ট বিশেষ করে যারা পরে এগুলো ছয় মাসেও ধয় না কথা বলেন ঠিক কিনা এইগুলো আপনি ধুয়ে দেখবেন আড়াই মন মুদবাই রইব এক একটা জিন্সের প্যান্ট দেয়া তো তো কইছে ঠিকই আছে নামাজেরই কইলে কথা দেখায় কত জোহাত হাতে ব্যাথা পায়ে ব্যাথা আরো দেখায় গිරায় বাদ এইটা দেখায় আমার দেশের বিদ্বও বাবাজিরা মসজিদের মধ্যে ঢুকলেই সিহার নেন আছে মসজিদে সিহার আছে হালা দুনিয়া ঘুরে আসবে কোন গাছে রাম কোন গাছে সুbari কোন বাড়ি তাল সব দেখে আসবে এরপর যদি মাঝে মধ্যে বড় একটা ডাল পড়ে কারো গাছে লির জন্য টানতে টানতে নিয়ে আসবে কিন্তু মসজিদের মধ্যে ঢুকলেই আছে আর সারা নামাজ পড়তে পারে না এমন মুসল্লি আমার সমাজে আসে না না নামাজেরই কইলে কথা দেখায় কত জোহাত হাতে ব্যথা পায়ে ব্যথা আরো দেখায় গিরায় বাদ দুই আঙ্গুলের চিপায় ধরে দুই আঙ্গুলের চিপায় ধরে বিড়ি মারে টান ওরা কেমন মুসলমান ওরা কেমন মুসলমান এই দুনিয়ার মোহে পরে কত মুসলমান নামাজ রোদে সব সারিয়া নামাজ রোদে সব সারিয়া দেখে হিন্দি গান ও মুসলমান ওরা কেমন মুসলমান কথা বলেন ঠিক কিনা মনে মনে ভাবতেছে হুজোর টাঙ্গাইলে আনতাম না হ্যাঁ যা তো পাইছি আজকে বইলে যায় আর না আসলাম জিকির করিল

আসিয়া কেলে প্রেমেল খেলাম ফেরাউন দয় কত জালা জরে আসিয়া কেলে প্রেমেল কত জালা আর উস থেকে আল্লা বলেন আর উস থেকে আল্লাহ বলেন খুলে দাও বেহেশতের

তাহলে স্লোগান হবে একটা আজকের মাহফিল আপনারা বলবেন বলবেন চলবেই চলবে ঠিক আছে তো আজকের মাহফিল আজকের মাহফিল কতক্ষণ চলবে মাথা খারাপ হয়ে যাবে আপনারা সালাই নামে আমি যাইতাম আমার আগামী কালকে জুমা আছে মুন্সিগঞ্জ জুমা পড়াইয়া তারপরে যাইতে হবে বরিশাল মুলা দিতে মাথা তো সম্মানিত উপস্থিতি কোন জায়গা দিয়ে যেন আলোচনা করলাম যে সবকিছু আল্লাহ তালা রেকর্ড করতেছেন দেখতেছেন কথা বলেন ঠিক কিনা এবার শুনেন ভালো করে শুনে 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 তিন জায়গায় কেউ পরিচয় দিবে না যুবকের মা সন্তানের পরিচয় দিবে না সন্তান মায়ের পরিচয় দিবে না ভাই বাইয়ের পরিচয় দিবে না স্বামী স্ত্রীর পরিচয় দিবে না স্ত্রী স্বামীর পরিচয় দিবে না কয় জায়গায় এ যুব বাবাজিরা কার জন্য তুমি খারাপ উপার্জন করলা যেই বিবির জন্য যেই সন্তানের জন্য হারাম উপার্জন করলা কিন্তু হাসরের ময়দানে কিন্তু ওই সন্তান তোমাকে বাবা বলে পরিচয় দিবে না মা সন্তানের পরিচয় দিবে না তিন জায়গায় এক নাম্বার জায়গা হচ্ছে বান্দা পুলসিরত পার হবার সময় পুলসিরত পার হবার সময় কেউ কারো পরিচয় দিবে না মা সন্তানের পরিচয় দিবে না সন্তান মায়ের পরিচয় দিবে না ভাই ভাইয়ের পরিচয় দিবে না পুলসিরত পার হবার সময় দ্বিতীয় নম্বরে হচ্ছে বান্দা আমল নামা ওজন দেওয়ার সময় আমল নামা যখন ওজন দেওয়া হবে রে মিজানের পাল্লায় যখন আপনার আমল নামা দেওয়া হবে কুরআনুল কারিম জানিয়েছেন ফা আম্মান উতিয়া কিতাবুম বিআমিনহি ফাইয়াকুলুহা মুকরাউ كتابيا. اني ظننت اني ملاك حسابيا فهو في عيشه روابية في جنه عاليه لي الله اكبر যখন হয়ে সে তো সফল কাম হয়ে যাবে আর যারা আমল নামা তো একটু হালকা হয়ে যাবে একটু মিজানের পাল্লাটা একটু হালকা হয়ে যাবে এমন মুহূর্তে বান্দারটা চিৎকার আ। মানবে বাড়ির পাশে মাহফিল হয়েছিল গিয়েছিলাম কিন্তু সবার শেষে গেলাম আগে বাগে যদি যাইতাম আগে বাগে যাওয়ার পরে যতগুলো নেকি হয়তো এই যদি আজকে আমার মি জান ওজন দেওয়া গ তাহলে আজকে আমার জান্নাতের ফয়সলা হয়ে যাইতো এই বলে বলে আফসোস করতে থাকবে কিন্তু না না ওই হাতুরের ময়দানে কোনো আফসোস কাজে আসবে না বলতেছিলাম দুই জায়গায় তিন জায়গায় কেউ কারো পরিচয়

সন্তানের পরিচয় দেবে না যেই মা দুনিয়াতে থাকা অবস্থায় সন্তানের জন্য এত কিছু করেছে নিজে না গাইয়া সন্তানকে খাওয়াইছে নিজে না ঘুমাইয়া সন্তানকে ঘুমটা পড়াইছে নিজে নিজের দিনও ভালো খাবার খায় না সন্তানের দিকে তাকাইয়া এমন মা ওই হাসরের ময়দানে কিন্তু তোমার আমার পরিচয় দিবে না কথা বলেন ঠিক কিনা قرآن الكريم جنيس اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون সেদিন চাপাবাজি করার কোন সুযোগ থাকবে না ও নেতা ও নেতা দুনিয়াতে চাপার জুড়ে অনেক কিছুই করেছ দুনিয়াতে কতই না চাপাবাজি দেখাইস কিন্তু হাসুরের ময়দানে কোনো চাপাবাজি চলবে চলবে আমি কই নে আপনারাই কিন্তু কইছেন হাসুরের ময়দানে আসলে কোনো চাপাবাজি চলবে না কোরআন জানিয়েছেন কেননা চাপাবাজদের মুখের মধ্যে আল্লাহ তালা মোহর লাগাই দিবেন চাপা মুখে কি থাকবে মোহর দুনিয়াতে যারা চাপাবাজি করে চলছে না ময়দানে ওদের মুখে মুখল লাগাই দিবে তালা লাগাই দিবে কথা বলার তখন কোনো সুযোগ থাকবে না তখন হাত আল্লাহর সাথে সাক্ষী দিবে পাও আল্লাহর কাছে দাঁড়াইয়া সাক্ষী দিবে চক্ষু আল্লাহর কাছে দাঁড়াইয়া সাক্ষী দিবে পাও আল্লাহ তালার কাছে দাঁড়াইয়া আমার বিরুদ্ধে সাক্ষী দিবে তাহলে দুনিয়াতে কিছু আপন আছে হাত যদি আমার বিরুদ্ধে চলে যায় পাও যদি আমার বিরুদ্ধে চলে যায় জিব্বা যদি আমার বিরুদ্ধে চলে যায় চক্ষু যদি আমার বিরুদ্ধে চলে যায় সন্তান যদি হাসরের ময়দানে কোনো কাজে না আসে তাহলে কিসের ঘোড়ার ডিমের পিছনে পইরা আপনি হারাম উপার্জন করতেছেন এই দুনিয়াতেই যে দুনিয়াতেই যে এই এই যে হাত আমার পক্ষে কথা বলবে না এটা একটা দলিল নাম একটা দৃষ্টান্ত নাম সেটা হচ্ছে আমাদের অনেকের হাত কেটে যায় না হাত কেটে গেলে রক্ত পড়ে না এখন যদি আপনি এই রক্ত যদি ওয়াশ করেন রক্ত আমার খাইয়া আমার পয়রা সারাটা জীবন আমার ভিতরে থাইকা রক্ততে রূপান্তরিত হইছো এখন রক্ত পরিষ্ণা থাম থামবো আমি আমি যদি ওয়াশ কইরে যদি বুঝাই কোরআনের আয়াত দিয়ে থাম থাম যতই ওয়াশ করি শুনবো দুনিয়াতে যদি আমার রক্তই যদি আমার কথা না শুনে হাসরের ময়দানে শুনবে এটা আল্লাহ বলছেন আলোয়ম নখতেমওয়ালা আপ হিহিম অ তুমি আইদি হিম অ তা শহু আর জুনু ঘুম্বে বান্দারে ওরে মনি সাহ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে পাও তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে এ জুম কোন সুন্দরী মাইয়ের পিছনে পাগল হইলা যেই সুন্দরী মাইয়ের নামাজ পড়ে না যেই সুন্দরী মাইয়া পর্দা করে না যেই সুন্দরী মাইয়া নামাজ পড়ে না এখন সুন্দরী মাইয়ের পিছনে তোমার জীবনটাকে অতিবাহিত করলা এ যুব এই সুন্দরী নারী কিন্তু হাসপুরের ময়দানে তোমার কোনো কাজে আসবে না যুবকে এই জন্য বলি এই জীবনটা কিন্তু বেশি দিনের নয় অল্প কয়েক দিনের জীবন। আজ আসো আগামীকাল তুমি দুনিয়া থেকে বিদায় নিলে তোমার আমার চব্বিশ ঘন্টা হয়ে যাবে যুবকে আসার কিন্তু একটা সিরিয়াল আছে যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই যুবকরে আসার সময় আগে দাদা আসে তারপরে বাবা আসে তারপরে তুমি সন্তান যাবার সময় দাদার সামনে নাতি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় বাবার সামনে সন্তান কবরস্থ হয় যুবক বল বল! বলো মাহফিলটা যদি তোমার আমার জীবনের শেষ মাহফিল হয় আজকের এই বোলাজাতটা যদি তোমার আমার জীবনের শেষ বোলাজাত হয় যুবক্রে একটাবারের একটা জন্য তুমি হিসাবটা মিলাও তুমি আমি খবরের মধ্যে গিয়ে কি জবাবটা দেবো আরে যুবক না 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 তোমার মতন আঠারো বছরের ১৮ বছরের মোড় জুয়ানে নিয়া কত যুবক দুটিও থেকে বিদায় হয়ে গেছে হুম দায়িত্ব করে তো কত যুবকের মরণ হয় যুবকদের তুমি স্কুলে পড়ো ভালো কথা তোমার স্কুলেও তো দিনদার ইমানদার মোক্তাকিন শিক্ষক আছে তুমি মাদ্রাসায় পড়ো ভালো কথা তোমার মাদ্রাসায় তো দিনদার ইমানদার মোক্তাকিন আল্লাহওয়ালা শিক্ষক আছেন এ যুবক স্কুলে পড়ার কেন কেন তুমি দাঁড়িয়ে রাখতে পারো না কেন তুমি নামাজ পড়তে পারো না কেন তুমি পর্দা করতে পারো না বুঝা গেল আজকের মাহফিল থেকে অনুরোধ করে যাই রে আজকের মাহফিল থেকে যুব তোমার জীবনটার পরিবর্তন ঘটাও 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 নইলে কিন্তু জাহান্নাম সারা যুবক কোনো উপায় নাই কথা বলেন ঠিক না